অষ্টলক্ষ্মীর সাজে সেজে উঠছে ডিমসাগরের হারাধন সংঘ। মণ্ডপ তৈরি হচ্ছে পেঁচার আদলে। কিভাবে চলছে প্রস্তুতি, চলুন দেখে আসি। আজকের যা ফুরফুরে আবহাওয়া, তাতে কোনো রকমভাবে মনে হবে না আজকে এটা শরৎকাল, কিন্তু শরৎকাল না মনে হলেও শরৎকাল যে পড়ে গেছে, মা দুর্গা যে আসছে, তার প্রমাণ হচ্ছে পাড়ায় পাড়ায় মণ্ডপ সজ্জার কাজ। যখন মায়ের আরাধনায় ব্রতী হবে, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই কিন্তু মানুষ ব্রতী হবে। এই মুহূর্তে আমরা রয়েছি হারাধন সংঘ একেবারে ডিমসাগরের পাশে ঝিলের ধারে, এবং সেখানে ফুরফুরে আবহাওয়ার মধ্যেই কিন্তু কাজ করে চলেছেন এখানে শিল্পীরা। একবার দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সনকে যেভাবে কাজকর্ম চলছে এখানে। এবং পাশাপাশি আমি যদি একবার আমার বাঁদিকটা দেখাই, সেখানেও দেখতে পাচ্ছেন যে রাস্তার ধার থেকে পুরোটা কিন্তু ঘিরে দেওয়া হয়েছে এবং মানুষ কিন্তু জোর কদমে এখানে কাজ চলছে। আর মাত্র কয়েকটা দিন, তারপরেই কিন্তু পুজোর ঢাকে কাঠি পড়বে, কোমর দুলবে। সুতরাং আপনারাও কিন্তু প্রস্তুত হন হারাধন সংঘের পুজো দেখার জন্য। পুজোয় কোথায় কি হচ্ছে থিমের খবর থেকে শুরু করে উদ্বোধন সংক্রান্ত বিভিন্ন খবর তুলে ধরছে নিউজ ভ্যানগার্ড। আজ আমাদের দুই প্রতিনিধি সুমন্ত এবং সম্রাট পৌঁছে গেছিল আগরতলার ডিমসাগরের পুজো হারাধন সঙ্গে। শিল্পীর সঙ্গে কথা বলে জানা গেল, প্রকৃতিকে ধ্বংস না করে মণ্ডপ সজ্জার কাজে ব্যবহার করা হচ্ছে ইকো ফ্রেন্ডলি সরঞ্জাম। সঙ্গে তার আক্ষেপ, রাজ্যের শিল্পীরা ট্যালেন্টেড হওয়া সত্ত্বেও এখনো পর্যন্ত বহু পুজো মণ্ডপ বাইরের শিল্পীদের ওপরেই ভরসা রাখে।
এই বছর আমাদের থিমটা হচ্ছে একটা মানে পেঁচার উপরে করা হচ্ছে, বাঁশের উপরে কারুকার্যটা করা হচ্ছে। তো আমরা এখানে যতটুকু সম্ভব প্লাস্টিক কিংবা কাঠ কম ইউজ করার চেষ্টা করছি, যাতে করে পরিবেশের ক্ষয়ক্ষতিটা একটু কম হয়, যাতে আমরা ন্যাচারাল জিনিসগুলো ইউজ করতে পারি। এবং যেহেতু প্রত্যেকটা প্যান্ডেলেই কাঠ ইউজ হচ্ছে, তো আমাদের অনেক সমস্যা হচ্ছে, গাছ কাটা পড়ছে ভালো ভালো, তো পরিবেশটা যাতে আর ক্ষয়ক্ষতি যাতে না হয়। ত্রিপুরার মধ্যে বর্তমানে ষাট শতাংশের নিচেও বনভূমির পরিমাণ কমে গেছে, তো এই জন্য এই চিন্তাধারাটা মাথায় রেখে আমরা নেচারটাকে কাজে লাগানোর চেষ্টা।
আপনাদের কখনো মনে হয়েছে আপনারা এখান থেকে কলকাতা বা অন্য রাজ্যে গিয়ে কাজ করবেন?
এটা অবশ্যই করতে পারলে তো অনেকই ভালো, আমরাও চাই আমাদের ত্রিপুরার আর্টিস্টরা বাইরে গিয়ে কাজ করুক, ভালো ভালো কাজ করে দেখাক। কিন্তু দুঃখের বিষয় এটাই যে ওদের এটো খাবারটা আমাদের এখানেই নতুন নতুন হয়ে উঠছে, এটাই আমার একটু সমস্যা।
ডিমসাগর ঝিলের ধারে ফুরফুরে হাওয়ায় আপনজনদের সঙ্গে মায়ের দর্শন করতে পারেন পঞ্চমী থেকেই। হারাধন সংঘের এবছরের থিম হচ্ছে অষ্টলক্ষ্মী। পেঁচার আদলে তৈরি হচ্ছে মণ্ডপ এবং এই মণ্ডপ দেখার জন্য নিঃসন্দেহে মানুষ ছুটে আসবেন, কারণ এখানে কিন্তু প্রকৃতির যে জিনিসপত্র সেগুলোকেই ব্যবহার করা হচ্ছে। কোনো রকমভাবে কিন্তু গাছ কাটা হচ্ছে না এবং গাছ কাটা রোধ করা যে কতটা প্রয়োজনীয় সেই বার্তাও কিন্তু দিচ্ছেন হারাধন সংঘের যারা শিল্পী তারা। ক্যামেরায় সম্রাটের সঙ্গে সুমন্ত, News Vanguard.